গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন বাজে মানে সকাল 10:30। তো ঘুম থেকে উঠেছি আমি 7:30টার সময়। তো ঘুম থেকে উঠে দেখি আমার বরের আর কি চা ঠা করে চা, বসে বসে চা খাচ্ছে। তো তারপরে ভাবলাম যে না, কাজকর্মগুলো শুরু করতে হবে। তো যেই মানে কাজকর্ম শুরু করতে গেছি, ওই সময়ই পাশের বাড়ি থেকে ফোন করলো, ওদের ঘরে সাপ ঢুকেছে। তো ওই জন্য আবার দৌড়ে ওখানে গেলাম। ওখানে গিয়ে 1 ঘন্টা ওই সব দেখলাম, দেখে টেকে তারপরে ঘরে আসলাম। ঘরে এসে তারপরে যে এইমাত্র ভাতটা বসিয়ে দিলাম। আর তো জানোই, আমি তো সবসময়ই বলি যে আমাদের এখানে খুব সাপের উপদ্রব। তো ওই জন্য আমি জানালা ঠালানা কিচ্ছু খুলি না, সমস্ত কিছু বন্ধই করে রাখি, কারণ গরমে কষ্ট করি, তবুও ভালো। ওটাই আর কি। আর বিশাল বড় একটা মানে সাপ দেখে আসলাম। মানে এত বড় সাপ আমি মনে হয় জীবনে কোনোদিনও দেখিনি, এই প্রথম দেখলাম। এত মোটা, এত একদম। আর এই যে আমার ছেলে, মানে বড় ছেলেকে, মানে দুই ছেলে ঝগড়া লাগিয়েছে, ওই জন্য আর কি দুইজনে চিৎকার চেঁচামেচি করছে। তো যেটা বলছিলাম, তো বিয়ের আগে আমাদের বাড়িটা যেহেতু একটু শহর এলাকায়, বাপের বাড়িটা, ওই জন্য বিয়ের আগে সেই রকমভাবে কোনো সাপ ঠাপ আর কি দেখতাম না। ওই মাঝে সাঝে দুই একটা চোখে পড়তো। একটু মানে ঘনবসতি হলে যা হয়, খুব একটা সাপ টাপ দেখিনি। কিন্তু এখানে তো এসে এত সাপ, মানে কি বলবো, মনে হয় সাপের সঙ্গেই বসবাস করতে হয়, প্রত্যেকবার মানে ঢুকবেই। তো এখনও সাপটা আছে, ওরা মানে বেরও করবে না বা ওই বন দপ্তরেও দেবে না। তো ঘরের মধ্যেই ঢুকে বসে আছে। তো কতক্ষণ আর দেখবো, ওই জন্য বাড়িতে এসে অনেকটা দেরি হয়ে গেছে। এখন ভাত বসিয়ে দিয়েছি, আর ঝটপট রান্নাটা করি, তারপরে তো প্রচুর কাজ আছে আজকে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো এই দেখো রান্নাঘরে চলে এসেছি, আর ভাত আমার হয়ে গেছে। আর এখানে তো আলু পটল কেটে রেখেছি, আলু পটল দিয়ে মাছের ঝোল করব। আর এখানে এই যে সবজি কেটে নিয়েছি, আর এখানে ওই কালকের মাছ ছিল সেটাই বের করে রেখেছি ফ্রিজ থেকে। তো এখন ঝটপট রান্নাটা করব। আর এইদিকে দেখো মশলা বাটছি আমি, আর এদিকে দেখো চচ্চড়ি বসিয়ে দিয়েছি। তো আগের দিন ডাটা নিয়ে এসেছিলো, তো ডাটার মানে আগাগুলো দিয়ে মাছের ঝোল খাওয়া হয়ে গেছে আর কি। তো ওই ডাটাটা কেটে নিলাম, ডাটা দিয়ে চচ্চড়ি করব। তো ওই দেখো ফোড়ন দিয়ে দিয়েছি, একটু রসুনও দিয়েছি, আর এখানে দিয়েছি ডাটা, ঝিঙে, ডাটা আর ঝিঙেই দিয়েছি, আলু দেইনি, কারণ এমনিতেই আলুটা আমাদের বাড়িতে বেশি খাওয়া হয়, আর ওই জন্য আলুটা দেইনি। তো এই দেখো সমস্ত কিছু দিয়ে নেড়েচেড়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। এবার হচ্ছে একটু সর্ষে আর লঙ্কা একসাথে বেটে নিয়েছি, সেটাও দিলাম। দিয়ে এবার সামান্য জল দিয়ে ঢাকা দিয়ে দেব।
তো চচ্চড়ি রান্না করা আমার হয়ে গেছে। এবার চলে আসলাম মাছের ঝোলটা রান্না করতে। তো মাছ ভাজা হয়ে গেছে আর পটলটাও ভেজে নিয়েছি। এবারে তো ফোড়নে জিরে দিলাম, জিরে দিয়ে তারপরে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো বেশ বড় বড় করেই কেটেছি। তো আলুগুলো তেলের মধ্যে দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। ভেজে নিয়ে তারপরে আর কি মশলাটা দেবো। এই দেখো একটু লাল লাল করে ভাজতে হবে, না হলে খেতে খুব একটা ভালো লাগবে না। তো আলু আমার ভাজা হয়ে গেছে। এবারে তো আমি বেটে রেখেছিলাম আদা, জিরে, লঙ্কা, সেটা দিয়ে দিলাম। দিয়ে এই যে সামান্য জল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। তারপরে ঢাকা খুলে নেড়ে চেড়ে তারপরে এই ভেজে রাখা পটলটাও দিয়ে দিলাম। পটলটা দিয়ে ভালো করে আরেকটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে তারপরে এই তো ঝোল দিয়ে দিলাম। ঝোল দেওয়ার পরে আমি এবার মাছটাও দিয়ে দেবো। মাছটা দিয়ে দিলাম, তারপরে ভালো করে ফুটে উঠলে নামিয়ে নেব। আর এদিকে আমার রান্নাবান্না শেষ। তারপরে রান্নার পরে যে আর কি বাদবাকি বাসনগুলো সমস্ত কিছু আমি নিয়ে গিয়ে কলের পাড়ে রেখে এসেছি, কলপাড়েই মাজবো। আর এখানে ওই কড়াইটা মেজে নিচ্ছি, কড়াইটা এখানেই মেজে নিলাম। নিয়ে তারপরে তো এখন বাইরে যাব। আর এদিকে কিন্তু গ্যাসটাও মুছে নিব, কারণ একবার রান্নাঘর থেকে বেরিয়ে গেলে তারপরে আর রান্নাঘরে এসে এই কাজগুলো করতে ভালো লাগবে না। ওই দেখো মানে কড়াইটা তো মাজা হয়েই গেছে, এবার গ্যাসটাও ভালো করে মেজে নিয়ে, মেজে না আর কি মুছে নিয়ে তারপরে কলপারে চলে আসলাম। এসে তারপরে এই তো সিঁড়ির এই জায়গাটা খুব ভালো করে ধুয়ে দিলাম, কারণ ওই পায়ের নোংরা টোংরা আসে, কুকুর টুকুর আসে না খুব একটা, কুকুর আসে না এদিকে। তো ওই তো একটু ধুয়ে দিলাম। দিয়ে এবারে তো সমস্ত বাসনগুলো মেজে একবারে এখানে উপর করে রাখবো। বাইরে বাসন মাজলে এটাই সুবিধা, মানে বাইরে রাখলে জলটা ঝরে যায়, উপর করে রাখলে তাহলে আর কি ঘরে আর কি ওই জল জল ব্যাপারটা হয় না। তো আর বেশি দিনে এটা করতে পারবো না, কারণ বর্ষাকাল চলে আসলে এই জায়গাটাতে আর করা যাবে না, কারণ এত মশা আর জঙ্গল হবে, তো মশার কামড়ে থাকাই যাবে না। এখনই দুই একটা করে মশা ধরে, মানে সকালবেলা মানে ঘুম থেকে উঠে বাসন মাজতে আসলে তখন মশা লাগে আর কি। আর বিকেলের দিকে তো আর এখানে বাসন মাজি না, খাওয়ার পরে বাদবাকি বাসনগুলো ঘরেই মাজি। তো এই দেখো কথা বলতে বলতে বাসনগুলো আমার মাজা হয়ে গেছে। এবার এই তো উপর করে রাখবো, রেখে তারপরে আরও অনেক কাজ আছে, ঘর ঠর মুছতে হবে। তো অনেকটা দেরি হয়ে গেল, কারণ হচ্ছে রান্না করার পরেই দুজন লোক এসেছিল, তাদের সঙ্গে একটু কথা টথা বললাম, বলতে বলতে বেশ অনেকটা দেরি হয়ে গেল। ওই তো মানে কি বলে, সকালটা যদি ভালোভাবে শুরু না হয়, মানে এলোমেলোভাবে শুরু হলে সারাটা দিনও এলোমেলোভাবেই যায়। তো এই দেখো আর বাসন মেজে এই চলে আসলাম। তারপরে এই দেখো কি কি রান্না করেছি। এই তো এখানে আছে ওই ডাঁটা আর চচ্চড়ি, এখানে আছে ভাত, আর এখানে আছে ওই তো মাছের ডিম ছিল একটুখানি, সেটাও ভেজে নিয়েছি বড় ছেলের জন্য। বড় ছেলে আবার মাছের ডিম খেতে ভালোবাসে। আর এখানে ডাল করেছি, আর এখানে এই তো আলু পটল দিয়ে কাতলা মাছের ঝোল করেছি। তো এই হচ্ছে আজকের খাওয়ার মেনু আর কি দুপুরবেলা।
তো কয়েকদিন আগে বলেছিলাম তোমাদেরকে যে আমার ননদের শাশুড়ি মারা গেছে, তো ওই জন্য আর কি কালকে ওনার কাজ আর কি শ্রাদ্ধ কালকে। তো ওই তো নিয়ম আছে যে বাপের বাড়ির কাপড় চোপড় পরে তারপরে আর কি মেয়ে জামাইকে মানে তার মা বাবার কাজ করতে হবে, ওই জন্য আমাদেরও সেটাই নিয়ম। তো এই দেখো দুই ননদের জন্য নেওয়া হয়েছে, তারপরে ননদের বরের জন্য নেওয়া হয়েছে, আর ওরা বাদবাকি আর কি কয়েকজন যা আছে তো তাদের জন্যও আর কি এই ছোট্টখাটো আর কি কয়েকটা সুতি শাড়ি আনা হয়েছে। তো এগুলো এখন আমি গুছিয়ে গাছিয়ে দিচ্ছি, কারণ ছেলে নিয়ে যাবে, আমি যাব না, কারণ আজকে শরীরটা আমার একদমই ভালো লাগছে না, ওই জন্য আমি আর যাব না। গুছিয়ে গাছিয়ে ব্যাগের মধ্যে ভরে দেবো, ছেলে নিয়ে যাবে। তারপরে চলে আসলাম রাতে একবারে। তো রাতে আর রান্নাবান্না সেই রকম নেই, তো ফ্রিজে মাংস ছিল সেটাই মাইক্রোওভেনে গরম করতে দিয়েছিলাম অনেকক্ষণ আগে, কিন্তু সেটা আর বের করা হয়নি, তো ওটাও বের করে নিলাম। নিয়ে তারপরে ছোটো ছেলে তো আবার মাংস টাংস খাবে না, ওনার জন্য তো আবার একটু আলু আমাকে ভাজতেই হবে, ওই জন্য চলে আসলাম একটু আলু ভাজতে। আর আলুটা ভেজে নিয়ে তারপরে আর কি ভাত বাড়বো। তো এইদিকে কিন্তু ওর বাবাও চলে এসেছে দোকান টোকান বন্ধ করে। তো গরম গরম আলুটা ইচ্ছে করেই আগে ভাজিনি, কারণ আলু আগে ভেজে রাখলে খেতে ভালো লাগে না পরে ঠান্ডা হয়ে গেলে। আর এই দেখো দুপুরে সব কিছু আছে, তো এগুলো রেখে আবার রান্নাবান্না করলে এই খাবার দাবারগুলো নষ্ট হবে। আর রাতে তো মানে কেউই খুব একটা খায় না, ওই জন্য আর কি আর রান্নাবান্না করলাম না, ওটা দিয়েই হয়ে গেল। তারপরে খাওয়া দাওয়ার পর দেখো এতগুলো বাসন বেরিয়েছে, তো এখন এগুলোকে মাজতে হবে। তো মাঝে মাঝে রেখে দিই, পরের দিন মাজি, কিন্তু আজকে ভাবছি মেজেই রাখবো।
তো এখন বাজে রাত 12টা 10, আর আমার ঘরের কাজ হয়ে গেছে, মানে ঘরে যেটুকু কাজকর্ম ছিল এই বাসন টাসন মেজে ওই গামলার মধ্যে রেখে দিলাম, সকালের জন্য আর রাখলাম না। কয়েকদিন থেকে রাতে মাজি না, তো সকালবেলা মাজি, তো সকালবেলা খুব চাপ হয়ে যায়, ওই জন্য সকালবেলা ভিডিওটা শুরু করতে পারি না। তো করব করছি করতে করতে ভিডিও আর কি এলোমেলো হয়ে যায় সব কিছু, ওই জন্য আজকে একবারে সমস্ত কিছু মেজে টেজে রাখলাম। আর এখন বাজে 12টা 10, এখন এই যে জামা কাপড় চেঞ্জ করে একটু গা হাত পা ধুয়ে নিলাম, তবুও গরম লাগছে। তো এখন একটু গা হাত পা ধুয়ে এখন এই যে ঘুমোতে যাব, তো ভাবলাম ভিডিওটা শেষ করি। তো এখন ঘুমোতে যাব, তারপরে মনে পড়লো যে ভিডিওটা তো শেষ করা হয়নি, যেরকমই করি যেটুকুই করি শেষ তো করতে হবে, ওই জন্য আবার চলে আসলাম। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, কালকে আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।